দেখছেন, আজকে দরজাটা লাগাইছে, দরজাটা লাগাইছে কালকে। ওই তারপরে এগুলাকে এগুলাকে দেখাইছে, এগুলো বিট করে নাই, একসাথে করছে বিট। এখন এগুলাতে করছে বিট, দেখছেন? এটা করছে, এখানে সমান এরকম। এগুলা এগুলা তিনটা করছে, এগুলা তিন লাগবে লাগবে যে সাতটা, তিনটা করে ফেলছে।
উপরের হানি তিনটা না সাতটা করে তারা দিয়ে কাছে বাংলা।
তো সাতটা করে ফেলছে না, তো সাতটার মধ্যে পাঁচটা করে ফেলছে নাকি? আর কোনো অল্প দুইটা শর্ট আছে, সাতটার মধ্যে পাঁচটা করে ফেলছে আর দুইটা শর্ট আছে একটা। আর তারপর এগুলার দরজাগুলো এগুলা এগুলো নিচে, বুঝছেন? এগুলো এখন ফিটিং করা, ফিটিং করে একটা ফুল আছে, একটা ফুল আছে মনে হয়। এই এগুলা বাকি আছে যে, শুধু এটা, এই দরজাটা বাকি আছে। এটা গাছগুলো নিয়ে ফেলছে, দেখছেন? এগুলা সব এগুলো এগুলো এগুলো।